আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো এখানে হচ্ছে আমাদের অর্ডারের ইয়া ছিল, এটা ওরে দিয়ে আমি গুছাচ্ছি। কারণ হচ্ছে কি যে এখন দেখতে দেখতে সব জিনিসগুলো জানে, ওর কাছ থেকে একটু জানবো। আচ্ছা, এটা কি বলতো?
ডাইনাজিন, ক্যালসিয়াম,
হ্যাঁ, এটা জিঙ্ক, এটা আচ্ছা। তারপরে হচ্ছে এই ওয়াশের জন্য কোনটা দেই?
হ্যাঁ
ওয়াশের জন্য যে গরুর গর্ভফুলের জন্য যেন কোনটা দেই?
ইউরকপ, ইউটপ, হ্যাঁ
ইউটফ, ইউটফ, ইউটফ। এগুলো হচ্ছে আমি ওর কাছ থেকে মানে ওরে শেখানোর একটা কারণ, একটা মানুষ একটা জায়গায় থাকলে দেখেন একটা কথা বলি, মেয়ে মানুষ জন্মাইছে, বিয়ে শাদী হবে, বিয়ে শাদী দিব, কিন্তু বিয়ে শাদীর পাশাপাশি প্রতিটা মানুষেরই নিজের বলে কিছু একটা প্রয়োজন, সে কাজ। আমি চাই সে কাজগুলা জানুক, বুঝুক এগুলা। এই জন্য ওরে দিয়ে আমি মানে বাড়িতেও যখন গরুরে খাওয়ায় ও হচ্ছে এগুলা মানে বুঝে ডোজ ঠিক মতো দিতে পারে, তাই না, বলতে পারে। তো এটাই হচ্ছে ভালো লাগা, কারণ একটা মানুষকে যখন উদ্যোক্তা হিসেবে তৈরি করতে পারবো, এটা হচ্ছে সবচেয়ে একটা বড় বিষয়। এটা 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 উঠাইতে হইব, ছোটটা উঠায় তারপরে মাঝে দাও, এটা ক্যাপাসিটি করে দিতে হইব। একটা মধ্যে আমাদের অনেক বড় একটা অর্ডার ছিল, এক কার্টুনে যাবে বলে তো মনে হচ্ছে না, আরো তো অনেক আছে।
এক কার্টুন হবে যাবে না, আরো আছে মেলা। ছোটগুলা নিচে দিই, ছোটগুলা যে সে দিয়ে দিই।
হুম, হ দেওয়া লাগবে, এটা এটা উঠাও। তো যেহেতু হচ্ছে বড় অর্ডার, তো ভাবলাম যে ওরে হচ্ছে আমি একটু দেখাই এগুলা, কারণ বিয়ে হয়ে গেলেই যে মেয়েরা মানে সব শেষ, বিয়ে হলে বিয়ে হয়ে গেলেই কি সব শেষ বলেন?
এডি
বিয়ের পরেও যারা শুরু করতে পারে তারা পারে। আমি চাই শুরু করুক, জীবনে বাঁচার মতো বাঁচুক, এটাই। তো এখানে হচ্ছে আমাদের যে অর্ডারের বিষয়টা, এটা হচ্ছে আমাদের অনেক বড় একটা অর্ডার, যাবে হচ্ছে আপনার সিলেটে। আর ওই খামারে আমার হাতের চিকিৎসা ছাড়া আল্লাহর রহমতেও নাই কোনো ইয়া করে না, অনেক চিকিৎসা দেয় কিন্তু কাজ হয় না। দুইটা প্রেগনেন্ট গরুর জন্য যাবে, আর একটা যাবে হচ্ছে আপনার এমনি মানে মলে সমস্যা আছে এই জন্য আর কি। এখন জায়গা নিবে না রে, কার্টন তো দুটা লাগবো, দুই কার্টনে দেওয়া লাগবে, দুই কার্টনে দিয়ে দিই।
সদ্য আয়টা লাগবে কার্টুন।
তো আসলে মেয়ে মানুষ বিয়ে হয়ে গেলেই যে সব বিষয়টা এমন না, আমি চাই যে অনেকে অনেক জিনিসই পছন্দ না, কিন্তু বর্তমান সময়ে এখন এই মানে কাজগুলা একটা মানে খুবই গ্রহণযোগ্যতা, খুবই ভালো একটা কাজ। যে গরু পালন করলেই যে বিষয়টা ইয়া তা না, গরু পালনের পাশাপাশি আত্মকর্মী হয়ে গেলে ইয়া আমি চাই। আর আমি চাই বিয়ের পরেও হ্যাঁ ওরা এমন কিছু করুক। কিরে করবি না কাজগুলা?
অবশ্যই অবশ্যই
অবশ্যই করবি, সম্মানের সাথে করবি সবসময়, হ্যাঁ, কারণ এটা হচ্ছে খুবই ভালো একটা কাজ।
সম্মানের সাথে পারবি।
আমি চাই উদ্যোক্তা হয়ে ভালো কিছু কর।
হুম,
হুম, আজকে হয়তো বা দেখা গেছে কিছু নাই, দুদিন পরে স্বামীর বাড়ি যাবি, করবি, সমস্যা নাই, করতে হবে। কাজ ছাড়া মানুষের কোনো দাম নাই, ভালো থাকা না।
তাহলে সময় একটা এটার ভিতরে দিই, হুম,
এটার মধ্যে দে এমনি এইগুলা, এই যে ছোটগুলা সব দিয়ে দে, হ্যাঁ, আর বড়গুলো একটার মধ্যে থাক, বড় এক চারটার মধ্যে থাক।
এই ছোটগুলা
এই জন্য আজকের ভিডিওটি যে বিয়ে হয়ে গেলে কি সব শেষ নাকি, মোটেও না। মানুষের যে শুরু করতে পারে সে সব কিছুর থেকে শুরু করতে পারে, শেষ থেকে শুরু করতে পারে। আমি তো জীবনে শেষ থেকে শুরু করছি, জীবনে যেখানে শেষ সেখান থেকে আবার শুরু করছি। আমার মহান রাব্বুল আলামিনের একটা দোয়া ছিল এবং সব সময় তিনি আমার সাথে আছেন, ছিলেন, আছেন, থাকবেন। মহান আল্লাহ তাআলা যদি আমাকে ইয়া না করতেন আমি হয়তো বা এত দূর আসতে পারতাম না। হইতেছে না কার্টুনগুলো কেমন যেন চাপা চাপা লাগতেছে এখন ঘোরার দিন। নাহলে একটা দিয়ে দাও এখানে,
তাই তো বললাম।
এটা যাবে আমাদের সিলেটে, সব টাকা পয়সা পাঠাই দিচ্ছে আমাদের, মানে সব সারা বাংলাদেশে আমাদের ওষুধ যায়, যে কোনো সমস্যার জন্য বলবেন।
কারণ সিলেট।
এই জন্য মেয়ে মানুষদের হচ্ছে আপনার সব কিছুর পাশাপাশি তাদেরকে হচ্ছে অবশ্যই আত্মকর্মী হিসেবে গড়ে তোলাটা প্রয়োজন, যেন অন্তত নিজে যেন ফ্যামিলির যোগান ফ্যামিলির যোগান তারপরে হচ্ছে সে যেন নিজে অন্তত যেন এক টাকা ইনকাম করে যেন করতে পারে। এগুলোর জন্য সব সময় মেয়ে মানুষ কি করতে হবে, আর এই কাজগুলাকে সম্মানের সহিতই করা। যেমন ওরে দেখতে আসে, বা আমি একটা জিনিসই বলি, বা আমি এটা এখন বলি, হয়তো ওইভাবে ছেলেদের বলা হয় নাই যে মেয়ে মানুষ মেয়ে মানুষের সবচেয়ে পাশাপাশি দেখেন তারও একটা ইচ্ছে থাকতে পারে, তারও সব কিছু থাকতে পারে। এই জিনিসগুলাতে একটু খেয়াল রাখাটা উচিত মানুষের, তাই না? আর এগুলো আমার যে গোডাউনের মতো করে রাখছি আমি, কারণ আমি মানে অর্ডারের মালগুলা দিই, আর দোকানে বসতে তো সময় পাই না, জানেন, ফ্যাটেনিং থেকে শুরু করে এই যে সব কিছু যাচ্ছে। যাই হোক, তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। মেয়ে মানুষকে অবশ্যই সব কিছুর পাশাপাশি তার নিজের স্বপ্নগুলোকে পূরণ করার জন্য আপনারা পুরুষ যদি এগিয়ে আসেন তাইলে মনে হয় যে আরো ভালো হয়।